পেঁয়াজ আলু আমরা অবস্থান করছি মেসাজ রাজীব বাণিজ্য ভান্ডারে প্রশক সঙ্গে থেকে সহসে যুক্ত ছি ব্যবসায়ীদের সঙ্গে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন ইনশাআল্লাহ ভালো ভাইজান বাজার আজকে বেশি না কম জানাবেন বেশি কালকে চাই 10 টাকা বাজার বেশি ভাই আগে যেটা 90 95 ছিল এটা 105 টাকা বাজার হলো আচ্ছা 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 বুঝতে পারছি মানে বাজার একটু বেশি দাম বিক্রি চলছে না হ্যাঁ মানুষ পেঁয়াজ দাম 35 টাকা কমে গিয়েছিল কেজি প্রতি

এখন যে পেঁয়াজ গুলো দেখতে পাচ্ছেন আমদানি কি পরিমাণ দেখতে পাচ্ছেন আমদানি কম ভাই আমদানি কম রসুনের আমদানি কেমন হচ্ছে দেশের জি দেশের তো একবারে দাম কম চল্লিশ পাঁচ চল্লিশ আটচল্লিশ টাকা আর হচ্ছে যাই কৃষকের যে পেঁয়াজ এখন তো আমরা জানি যে সস্তি মিলছে আলহামদুলিল্লাহ কৃষক ভাইরা দাম পাচ্ছে কিন্তু হঠাৎ কমে গেলে কৃষক ভাইদের একবারে চিন্তার ভাঁজ পড়ে যায় পেঁয়াজ নিয়ে অনেক ক্যান্সেল করে একশো বিশ টাকার পেঁয়াজ যদি সত্তর টাকা হয়ে গেছিল ষাট টাকা হয়ে গেছিল

বাজার বেড়ে গেছে আমাদের দশ পনেরো পর থেকে পেঁয়াজ দাম ভর তোলা শুরু হবে অটোমেটিক দাম সত্তর আশি টাকা এসে যাবে আমাদের উপদেষ্টা আসলে এই মুহূর্তে কি কি চাইছেন ক্রেতাদের সাথে মানে কি খেলছেন কি করতে চাচ্ছেন আমাদের যে পেঁয়াজ আমাদের যেখানে আমাদের কৃষক ভাইরা বলেছে যে আশি টাকা করে বাজার ভালো হবে সেখানে সরকারি পেঁয়াজ ধর এটা তো সরকারি সরকার দিয়েছে হ্যাঁ এলসি সরকারি পেঁয়াজ যদি হয় একশো টাকার উপরে

জুয়েল রান জুয়েলরা আমরা একটু ভিতরের দিকে যেতে চাই যে আসলে এদিকে কি অবস্থা আহ পেঁয়াজ আসেন আমরা একটু এদিকে আসি আহ এগুলো কোথাকার পেয়াজ এটা গল আন্দন বল আন্দন মুড়ি কত করে চলছে বাজার এটা নব্বই থেকে পঁচাশি টাকা নব্বই থেকে পঁচাশি টাকা আপনি তো বলেছেন যে বাজার নিয়ন্ত্রণ আসবে জি সময় লাগবে সবার আগে বলবেন আপনাদের ঘরে সত্যি কথা বলবেন একদিনে কত কত বস্তা আমদামি হবে পুরো ঘরে সামনে একজনে দেখা সাত আটশো বস্তা সামনে আসবে সামনের সাইড আর পুরো ঘর ঘরে প্রচুর মাল আসবে দুই হাজার বস্তা আসবে দুই হাজার বস্তা দুই হাজার বস্তা দুই হাজার বস্তার জায়গা আজকে কয় বস্তা আমদানি হয়েছে সত্য কথা বলবো আজকে হ্যাঁ আজকে তাও তিনশো বস্তা আমদানি হয়েছে দুই হাজার বস্তার জায়গা তিনশো বস্তা আমদানি হয়েছে আরো সতেরোশো বস্তা ঘাটতি তার মানে বুঝে যাচ্ছে বাজার বাজার এটাই হচ্ছে মূল কারণ ঘাটতির জন্য বাজার বাড়ি গেছে